আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, welcome to my channel. আশা করি তোমরা ভালো আছো, আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তা আজকে আমি তোমাদের এসএসসি ফিজিক্সের যে ষষ্ঠ অধ্যায়টি রয়েছে, বস্তুর উপর তাপের প্রভাব, এখানকার আমি তোমাদের এমসিকিউ নিয়ে একটা ক্লাস নেব। একেবারে শর্টকাট রুল, যত সহজে কম সময়ে তুমি এটা বের করতে পারবা, খুব কম সময়ে, ইভেন তুমি দশ সেকেন্ড, তাহলে তোমার সাথে কথা কি দশ সেকেন্ডের মধ্যে তুমি বের করতে পারবা। কিভাবে বের করবা দেখো, এবং প্রশ্নগুলো কেমন, যে যে কোনো কেলভিন টেম্পারেচার এটাকে তুমি ফারেনহাইটে কনভার্ট করবা, কেলভিন থেকে ফারেনহাইট। এটা কি কাজ করবা কেলভিন থেকে ফারেনহাইটের সময়? মনে করো একটা প্রশ্ন আমি বলি তোমাদের, দেখো যে এরকম একটা প্রশ্ন আসছে তোমার কাছে যে তিনশো কেলভিন তাপমাত্রা, এটাকে কি করতে হবে, ফারেনহাইটে কনভার্ট করতে হবে। তাহলে এই তিনশো কেলভিন তাপমাত্রাকে যে ফারেনহাইট করবা, ঠিক আছে, তখন কি কাজ করবা, প্রথমে তুমি তিনশো কেলভিন তাপ, দেখো আমাদের টার্গেট কি, কেলভিনকে প্রথমে আমি সেলসিয়াসে রূপান্তর করব, মানে কেলভিন থেকে ডিগ্রি সেলসিয়াস, ডিগ্রি সেলসিয়াস থেকে ডিগ্রি ফারেনহাইট, এদের কাজ করব। আমার কিন্তু পূর্বের কয়েকটা ক্লাস রয়েছে, তোমরা যারা সেগুলো দেখোনি, এই শর্ট রুল কিভাবে সেলসিয়াস থেকে ফারেনহাইট, ফারেনহাইট থেকে সেলসিয়াস, হ্যাঁ এই ক্লাসগুলো আছে। এরপরে তোমরা দেখবা যে ফারেনহাইট থেকে কেলভিন, সে ক্লাসটাও আছে। তোমরা আজকে যেটা দেখবা সেটা কেলভিন থেকে ফারেনহাইট। তাহলে আমার আমার একটা এক্সাম্পল আছে কি তিনশো কেলভিন, সামনে আছে কি তিনশো কেলভিন। তিনশো কেলভিনকে কি করতে হবে, ফারেনহাইট করতে হবে। কি প্রথম কাজটা কি, কেলভিন থেকে আগে ডিগ্রি সেলসিয়াস করো। আচ্ছা কেলভিন থেকে ডিগ্রি সেলসিয়াস কিভাবে করবা, এই দেখো তিনশো তিনশো কেলভিনকে ডিগ্রি সেলসিয়াস করবা। তাহলে তিনশো থেকে প্রথমে আগে তিনশো থেকে দুইশো তিয়াত্তর বিয়োগ দিয়ে দিবা, সাতাশ ডিগ্রি সেলসিয়াস, সাতাশ ডিগ্রি সেলসিয়াস। প্রথম কাজ তিনশো থেকে দুইশো তিয়াত্তর বিয়োগ কত হবে, সাতাশ ডিগ্রি সেলসিয়াস। এইবার সাতাশ ডিগ্রি সেলসিয়াসকে তুমি ফারেনহাইট বানাবা, খুব সহজ। কি কাজ করবা, সাতাশ গুণন ওয়ান পয়েন্ট এইট যোগ বত্রিশ, তাহলে কত হয়ে যাবে দেখো, সাতাশ গুণন ওয়ান পয়েন্ট এইট ওকে যোগ বত্রিশ, এই দেখো আশি দশমিক six degree Fahrenheit. Okay, answer কিন্তু শেষ। কি বলছিলাম, তিনশো কেলভিন টেম্পারেচার ছিল, ফারেনহাইট করলাম। প্রথমে তিনশোকে আগে দেখো ডিগ্রি সেলসিয়াস করলে কি হয়, সাতাশ ডিগ্রি সেলসিয়াস, সাতাশ ডিগ্রি সেলসিয়াস ফারেনহাইট করলে এই যে eighty point six degree Fahrenheit. তোমরা আমার পূর্বের ক্লাসগুলো দেখলে কিন্তু আরও সহজে বুঝতে পারবা, ঠিক আছে। আমি আর একবার রিপ্লাই করব, তিনশো কেলভিন, প্রথমে তিনশো থেকে দুইশো তিয়াত্তর বিয়োগ দিয়ে দিবা, ও সঙ্গে সঙ্গে হয়ে যাবে কি ডিগ্রি সেলসিয়াস।
ডিগ্রি সেলসিয়াস যখনই হলো হবে তখন তুমি সাথে কি যত ডিগ্রি সেলসিয়াস হলো তার সঙ্গে ওয়ান পয়েন্ট এইট গুণ দিয়ে বত্রিশ যোগ দিয়ে দিবা। ওকে, রেজাল্ট রেডি। তুমি নিজে ঘরে বসে এইগুলো এই চেঞ্জগুলো করে দেখো। সর্বমোট আমি যে কয়েকটি ক্লাস দিলাম এই শর্ট রুলের উপরে, নিজে নিজে এখন চিন্তা করো যে এই ক্লাসগুলো আমার মনে হয় দেখার পরে দেখার পরে তুমি দেখবা যে হ্যাঁ এই টাইপের কনভার্ট করা, এই যে একটা তাপমাত্রার একটা একক থেকে অন্য একটা এককে কনভার্ট করা এখন তোমার কাছে একেবারে খুব ইজি হয়ে গেছে। তা আজকে এখানেই সমাপ্ত করছি, তোমাদের শুভকামনায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।